আগুনের কাজ পুড়ে ফেলা, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ যথেষ্ট হয়ে যায়। ছুরির কাজ কেটে ফেলা, এমন ধারালো ছুরি রাগ করে পাথরের দিকে মারছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইলের গলায় দেই। ইসমাইল তো বলেছে, আব্বা আমি আল্লাহর উপর ভরসা করতেছি, আব্বা আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন, আপনি আমি হলে দৌড়ে পালাইতাম। উনি বলে আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা এমন পাওয়ারফুল জিনিস, আল্লাহর উপর একবার যদি পরিপূর্ণ ভরসা আনতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে আর ভয় পাওয়াইতে পারবে না, পৃথিবীর কাউকে আপনি ভয় পাবেন না। সুবহানাল্লাহ, এটাই বাস্তব।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে সপ্তাহের সূর্যোদয়ের মধ্যে শ্রেষ্ঠতম দিন, রহমতের দিন, বরকতের দিন, গরিবের হজের দিন, গুনাহ মাফের দিন, পবিত্র জুমাদুল আউয়াল শরীফের আরেকটা জুমা মুবারকের দিন আল্লাহ আসার বসার তৌফিকটুকু দান করেছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত নিয়ে জুড়ে আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়ার পাশাপাশি লাখো কোটি অগণিত দরুদ সালাম আল্লাহর প্রিয় হাবিব দুজাহানের বাদশা নবী, দয়াল নবী, মায়ার নবী, নূর নবী মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি পাক কদম রওজা আকদাস সোনার মদিনায়, যেই মদিনা শরীফ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, আল্লাহ আপনি মক্কায় যে রহমত দান করেছেন, বরকত দান করেছেন, আপনি তার ডাবল ডাবল, আপনি দ্বিগুণ করে রহমত বরকত মদিনায় দান করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আশেক সব সময় তার অন্তরে তামান্না থাকে, আহ আমারও ভাগ্যে যেন মদিনা জিয়ারত, আল্লাহর হাবিব আরশের চেয়ে দামি সে রোজা মুবারকের জিয়ারত নসিব হয়, আমার মৃত্যুটাও যেন আল্লাহ মদিনার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। আশেক বড় করুণ সুরে এই জন্য আরজি পেশ করে, বুলালো ফির মুঝে শাহে বহরোবর মদিনে মে, বুলালো ফির মুঝে শাহে বহরোবর মদিনে মে, তেরি কদমোঁ মে মর যাও मैं रो रो कर मदीने में, बुला लो फिर मुझे शाहे बहरोबर मदीने में। न दौलत दे न सुरवत दे, मुझे बस ये सादत दे। न दौलत दे न सुरवत दे, मुझे बस ये सादत दे। तेरी कदमों में मर जाओ मैं रो रो कर मदीने में। आका तेरी कदमों में मर जाओ मैं रो रो कर मदीने में। बुला लो फिर मुझे शाहे बहरोबर मदीने में। मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह। मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह। कभी तो अपो नबी लग जाएगा बिस्तर मदीने में। कभी तो अपो नबी लग जाएगा बिस्तर मदीने में। बुला लो फिर मुझे शाहे बहरोबर मदीने में। बुला लो हम गरीबों को, बुला लो या रसूल अल्लाह। बुला लो हम फ़कीरों को, बुला लो या हबीब अल्लाह। तेरी कदमों में मर जाओ मैं रो रो कर मदीने में। तेरी कदमों में मर जाओ मैं रो रो कर मदीने में।
বুলা লো ফির মুঝে শাহে বহরো বর মদিনে মে। উচ্চ আওয়াজে মহব্বতে বলেন না আমিন, বলেন ইয়া রাসূলুল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে মদিনা ঈমান থেকে, ঈমান এসেছে মদিনা থেকে, আবার কিয়ামতের আগে ঈমান মদিনার দিকে ফিরবে। আমি এমন একটা সময়ের দিকে যাচ্ছি যেই সময় খুবই ভয়ানক, যেই সময় সবচেয়ে সহজ জিনিস হলো ঈমান বিক্রি করে দেয়া, ঈমান হারিয়ে ফেলা। অথচ কোরআনে পাকে আল্লাহ পাক বারবার সতর্ক করে দিয়েছেন, হাদিসের মধ্যে আল্লাহ বারবার আল্লাহর হাবিব বলে দিয়েছেন সবচেয়ে দামি জিনিস হলো পৃথিবীতে ঈমান। এই ঈমান টিকানোর জন্য তোমরা শত কষ্ট হলেও সহ্য করো, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা শত কষ্ট হলেও ঈমানটাকে আঁকড়ে ধরো। কেননা রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। You have to remember in this world the good pleasure of Almighty Allah, that is the supreme triumph. পৃথিবীতে সবচেয়ে বড় অর্জন হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারা, আল্লাহরে পাওয়া। আল্লাহরে হারানো যাবে না, সব হারাইলেও আল্লাহরে পাইতে হবে। কারণ আল্লাহ কোরআনে পাকে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও ইমানদারেরা, সব কিছু কিন্তু পৃথিবীতে যা কিছু দেখতেছো, এত রৌশন, এত রং তামাশা, সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে, সব কিছু কিন্তু ধ্বংসশীল। তোমাদের মনে রাখতে হবে সব কিছু ক্ষণস্থায়ী, একমাত্র চিরস্থায়ী যিনি, তিনি হলেন কে? জবান খুলে মহব্বতে সবাই বলুন কে? আল্লাহ, যিনি মহামহিয়ান গরিয়ান, যিনি মহামহিম, উচ্চ মর্যাদা সম্পন্ন, যাহার গুণগান গেয়ে শেষ করা যাবে না, যাহার নিয়ামত চতুর্দিকে ছড়ানো। তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সকালবেলা সূর্য উঠায় কে? সূর্য ডুবে আবার রাতের বেলা চাঁদ তারকা এগুলো আকাশে দেই কে? আকাশের মধ্যে এত সুন্দর বৃষ্টি দিয়ে, সবুজ গাছপালা গজিয়ে, এত সুন্দর ফুল ফল দিয়ে, নদী ভরা মাছ দিয়ে, এত খাবার, এই বডির মধ্যে আবার হজম করার শক্তি, এই বডির মধ্যে হাজার কম্পিউটারের চাইতে দামি ব্রেইন, এত সুন্দর চোখ, এত সুন্দর হাত মুট করার শক্তি, এত সুন্দর পা, যারা সুস্থ আছো এত সুন্দর সুস্থতার নিয়ামত, নিঃশ্বাস নিতেছ, উচ্চ কণ্ঠে সবাই বলি সব নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি বলে জানেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না
জালজালাতাস সাআতি শাইউন আযীম। মানুষ, তোমরা মনে রাখো তোমাদের সামনে কিন্তু কিয়ামত। আর মনে রাখো কিয়ামতের যে একটা কম্পন, কিয়ামতের প্রকম্পন খুবই ভয়ানক ব্যাপার। আর মানুষের জন্য এই দিনটা এত ভয়ানক। ইয়াউমা তারাউনাহা তাযহাবু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। মানুষরে, দুনিয়াতে যত ধন সম্পদ, নাম দাম, বাড়ি গাড়ির পিছনে দৌড়াও কেন, মনে রাখতে হবে সব ক্ষণস্থায়ী, সব অস্থায়ী। একদিন সব ফেলে চলে যেতে হবে, সব ফেলে চলে যেতে হবে। কিয়ামত যেদিন হবে সেদিন প্রত্যেক স্তন্যপায়ী, স্তন্যদাত্রী তার স্তন্যপায়ীদেরকে ভুলে যাবে, সন্তানদেরকে ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা। গর্ভবতী যত প্রাণী আছে, যত নারী আছে, সমস্ত প্রাণীরা নির্ধারিত সময়ের আগেই কিয়ামতের বাঁশি যখন বেজে যাবে, মুহূর্তের মধ্যে তারা গর্ভপাত করে ফেলবে। ওয়াতারান্নাসু সুকারা ওয়া মা হুম বিসুকারা। বন্ধুরে, সেদিন মানুষগুলাকে দেখবেন পাগলের মতো, উন্মাদের মতো, যেন নেশাগ্রস্ত হয়ে গেছে। প্রকৃতপক্ষে তারা পাগলের মতো হয়ে যাবে। কিয়ামতের প্রকম্পনে তারা নেশা করে নাই, কিন্তু তারা যেন কেমন নেশাগ্রস্তের মতো, পাগলের মতো আচরণ শুরু করে দিবে। আমার প্রাণ প্রিয় মুসল্লি বাবারা, আল্লাহর প্রিয় মেহমানেরা, পটিয়ার মানুষ, মনে রাখবেন আখিরি জামানা, এই জামানায় ঈমান রাখা বড় কঠিন। এই জামানা তো মনে হচ্ছে সেই জামানা, যেই জামানার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা হবে সবচাইতে ভয়ানক ফিতনা। চোখের সামনে ছোট ছোট দাজ্জাল আসবে। এর আগে মানুষ সকালবেলা ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যার আগে সে জানবেও না ঈমান বিক্রি করে ঈমান হারা হয়ে বাড়িতে ঢুকেছে। নাউজুবিল্লাহ। অথচ সবচাইতে দামি জিনিস হলো ঈমান, যেটা ছাড়া আপনার কোনো আখিরাতে মুক্তির পথ নাই। আপনি ঈমান আছে, অজান্তে কিছু গুনাহ হয়ে যায়, শয়তানের ধোঁকায়, নফসের প্রতারণায় গুনাহ হয়ে যায়, আল্লাহ মাফ করবে তওবার খাতিরে, আল্লাহর নাম গাফফার। কিন্তু ঈমানটাই যদি না থাকে, তাহলে আপনি শত দান করছেন, আমল করছেন, আখলাক করছেন, সব বৃথা। বাজার করছেন, বাজারে ব্যাগ, এমন একটা ব্যাগ নিছেন, ব্যাগের তলা নাই। বাজার তো রাখতেছেন, ওহ আজকে অনেক বাজার করতেছি, বাড়িওয়ালি খুশি হয়ে যাবে, বাড়িতে গেলে খুশি হয়ে যাবে, কিন্তু ব্যাগের কি নাই, তলা নাই। বাজার বাড়ি পর্যন্ত আসবে, আইসা দেখবেন ব্যাগে কিছু নাই। ইমান হলো এমন জিনিস, একের পর একটা শূন্য দিলে 10 হয়, আরেকটা শূন্য দিলে 100, আরেকটা শূন্য দিলে 1000, শূন্য বাড়াবেন, সংখ্যার দাম বাড়বে। ইমান আছে, সাথে ছোট ছোট নেক আমল আছে, আপনার দাম বাড়বে, মর্যাদা বাড়বে, মা বাবার দোয়া মর্যাদা বাড়বে, আপনি আউলিয়া কেরামের সহবত মর্যাদা বাড়বে, আপনার ইঞ্জিন আছে, সাথে পালও আছে, নৌকা দ্রুত গতিতে চলবে।
আপনার এক নাই, ঈমান নাই, হাজারো স্বর্ণের দাম আছে নাই। ঠিক তেমনিভাবে আল্লাহ কোরআনে যত জায়গায় আমলের কথা বলেছেন তার আগে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আজকে অবস্থা কি? আমরা ঈমানের ডেফিনেশন জানি না, ঈমান কি জিনিস জানি না, শুধু জন্মসূত্রে কালিমা পড়ছি মনে করি এতটুকুই মুসলমান। না, ঈমান হলো আপনি যে সাতটা বিষয় তোর মধ্যে অন্যতম আমাদের রিজিকদাতা, মুক্তিদাতা, আশ্রয়দাতা, খালেক, মালেক, আমাকে মৃত্যু যিনি দিবেন, জীবিত যিনি রাখবেন, রিজিক যিনি দিবেন, ইজ্জত সম্মান সব কিছুর চাবিকাঠি, আমার ইবাদতের একমাত্র উপযুক্ত ব্যক্তিকে, আমার ইবাদতের একমাত্র উপযুক্ত হকদার রব, খালেক, মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এটা অন্তরে ধারণ করা, আল্লাহ আমার ইজ্জতদাতা। আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ বলেছে আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবের ইত্তেবা করো, আমার হাবিবকে জাহানের চেয়ে বেশি ভালোবাসো, এবং তোমরা সমস্ত ফেরেশতা কুলকে বিশ্বাস করো, দুই কাঁধে দুই ফেরেশতা লিখতেছে, এগুলা বিশ্বাস করো। কোরআন আমার দেয়া জীবন বিধান, এটা বিশ্বাস করো। এভাবে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতে যে হিসাব দিতে হবে এটা বিশ্বাস করো। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ যে আল্লাহর পক্ষ থেকে, এটাও বিশ্বাস করতে হবে। এইভাবে কিয়ামতে যে আবার উঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে, এটাও বিশ্বাস করতে হবে। এগুলো বিশ্বাস করে আমাদের অন্যতম দায়িত্ব হতে হবে আল্লাহর দেয়া বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করা। কোরআন অনুযায়ী আমার জীবন, নবীর সুন্নাহ এবং কোরআন অনুযায়ী আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র যেন গঠন হয়ে এই ফিকির করা। আল্লাহ এই দায়িত্ব আমাদেরকে দিয়ে পাঠাইছে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলেছেন আমি জমিনে আমার প্রতিনিধি পাঠাবো। এই আপনারা আমরা মানুষ হলো আল্লাহর প্রতিনিধি। মানুষ যখন আল্লাহর দিন বাস্তবায়নে স্বপ্ন দেখে, আল্লাহর কোরআন বাস্তবায়নের স্বপ্ন দেখে, কোরআন অনুযায়ী জীবন গঠন করে, তখন আল্লাহ বড় খুশি হয়। আল্লাহ ফেরেশতাদের সাথে গর্ব করে, ফেরেশতারা তোরা না করছিলে মানুষ বানানোর জন্য, আল্লাহ মানুষ বানায়েন না, এরা রক্তপাত করবে, কই আমার বান্দারা তো আমারে দেখে নাই, হাসর দেখে নাই, হিসাব নিকাশ জান্নাত জাহান্নাম এখনো দেখে নাই, কিন্তু তারা বিশ্বাস করে কত সুন্দর আমার ইবাদত করে। রাত্রি নিশীতে শীতে সবাই ঘুমায়, দেখো আমার কিছু বান্দা তাহাজ্জুদের জন্য উঠে গেছে। গর্ব করে আল্লাহ, দেখ আমার বান্দারা কি চায়, সাক্ষী থাক, আমি আমার বান্দাদের অজান্তে হয়ে যাওয়া গুনাহগুলো মাফ করে নেকি দ্বারা বদলায় আমল নামায় বসিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ইমানের রৌনক থাকলে আপনি আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশা করতে পারেন। আল্লাহ কোরআনে বারবার বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আইনামা কুনতুম, আল্লাহ তাআলা বলে দিয়েছেন আনা মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি, মানে তোমারে দেখতেছি, আমার নজরের বাইরে তুমি যেতে পারবা না, আমি আল্লাহর নজরে তুমি আছো, আমার রহমতে তুমি বেষ্টিত আছো, এজন্য আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। দুনিয়ার সমস্ত দরজা যেখানে বন্ধ, মানুষের আকল যেখানে যে আর মনে হয় রাস্তা নাই, আল্লাহ বলে বান্দা আমার রহমতের দরজা যদি খুলে দেই, সেখানে তো মাত্র শুরু, খেলা শুরু। সুবহানাল্লাহ। আমরা যদি সূরা কাহাফ থেকে ধারাবাহিক তাফসীর করে 3-4 জুমায় লাগবে আপনার শুধু তাওয়াক্কুল নিয়ে বলতে। দুনিয়ার আকল বলে আগুনের কাজ পুড়ে ফেলা, আগুনের কাজ পুড়ে ফেলা। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুন জ্বালাইলো, এমন আগুন উপরে ধাউ ধাউ করে জ্বলে, দুনিয়ার আকল বলে শেষ। ইব্রাহিম নবীকে যখন ফেলে একবারের জন্য উনি বলে না শেষ, উনি কি বলেন যে হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল। উনি শুধু এটা বলতেছেন, উনি এটা বলতেছেন যে আমি ওই আল্লাহর উপর ভরসা করতেছি যিনি কতই না উত্তম সাহায্যকারী, যিনি সাহায্যকারী হিসেবে যথেষ্ট। আমরা বলি না হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমরা এক একজন এক এক রকমের বিপদে আছি, আল্লাহ আল্লাহ আমরা আপনার উপর ভরসা করতেছি, আপনিই তো উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। বান্দা যখন পরিপূর্ণ ভরসা করে তখন আগুন এমন ধাউ ধাউ করে জ্বলা আগুন, উপর দিয়ে কোনো পাখি গেলে পুড়ে যেত, উপর দিয়ে পাখি ধোঁয়াও সহ্য করতে পারতো না, এত ধাউ ধাউ করে জ্বলা আগুন। পৃথিবীর সব চাইতে জলে যেগুলো এরকম কাঠ সংগ্রহ করছে দূর দূরান্ত থেকে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলে হাসবি আল্লাহ নি'মাল ওয়াকিল। আগুনে যখন ফেলেছে আল্লাহ বলেন কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামা, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ফুল বাগান হয়ে যাও, শান্তির জায়গা হয়ে যাও, শান্ত জায়গা হয়ে যাও, শীতল হয়ে যাও, সালাম, তুমি শান্তির জায়গা হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুনে দিয়েছে, দীর্ঘ সময় রাখছে, দেখে যে ইব্রাহিম আলাইহিস সালামের কিছুই হয় নাই, উনি একদম শান্তির জায়গা থেকে বাগান থেকে যেন এসেছে। আগুনের কাজ পুড়ে ফেলা, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ যথেষ্ট হয়ে যায়। ছুরির কাজ কেটে ফেলা, এমন ধারালো ছুরি রাগ করে পাথরের দিকে মারছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাইলের গলায় দেই। ইসমাইল তো বলেছে আব্বা আমি আল্লাহর উপর ভরসা করতেছি, আব্বা আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন, আপনি আমি বলে দৌড়ে পালাইতাম, উনি বলে আল্লাহ যেভাবে বলছে এভাবে করেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা এমন পাওয়ারফুল জিনিস, আল্লাহর উপর একবার যদি পরিপূর্ণ ভরসা আনতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে আর ভয় পাওয়াইতে পারবে না, পৃথিবীর কাউকে আপনি ভয় পাবেন না। সুবহানাল্লাহ, এটাই বাস্তব।
কোনো ভয় নাই, আল্লাহ আমার জন্য যথেষ্ট সাহায্যকারী হিসেবে। এরকম ভরসা যখন হয়ে গেছে, ছুরি তো আর গলায় কাটে না। আব্বা মনে হয় আপনার মায়া লাগে বেশি, আব্বা বাবা তো সন্তান, সন্তান তো বাবার অংশ, আপনার মনে হয় মায়া লাগে, আপনি একটু চোখটা বেঁধে তারপর জবাই করেন, কুরবানি করেন, দেখবেন কুরবানি হয়ে যাবে। চোখ বেঁধে এবার জবাই করছে, হ্যাঁ কাটার আওয়াজ শোনা যাইতেছে, রক্ত বের হওয়ার আওয়াজ শোনা যাইতেছে, এবার মনে হয় কাজ হইছে। কিন্তু খুলে দেখে জান্নাতি জান্নাতি পশু। সুবহানাল্লাহ। বলেন তো ইসমাইলকে সরায়া দাঁড় করায় দিয়া জান্নাতি পশু ছুরির নিচে দিয়েছে কে? সেই ইসমাইল আলাইহিস সালাম যে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, মুসা আলাইহিস সালাম সাগরের পারে চলে গেছে, নমরুদ সসজ্জিত, ফেরাউন সসজ্জিত অস্ত্র শস্ত্র সহ সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালামকে মারতে গেছে। আজকে মারবই মারবো, আজকে আর বাঁচার কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালামের সৈন্যরা নিয়ে একেবারে সমুদ্রের পারে। মানুষের আকল বলে শেষ, মানুষের আকল কি বলে শেষ। সামনে উত্তাল সমুদ্র, ঢেউ আর ঢেউ, কুল কিনারা দেখা যাইতেছে না, পিছনে অস্ত্রে শস্ত্রে সজ্জিত ফেরাউন বাহিনী। আহা, আজকে আমার শেষ। কিন্তু মুসা আলাইহিস সালাম বলে কাল্লা, কখনো না, কখনোই শেষ না, আমার রব আমার জন্য নিশ্চয় নিশ্চয় সুপথ দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাওয়াক্কালনা আলাল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করতেছি পরিপূর্ণভাবে। যখন উনি এটা বললেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা আমি আল্লাহ নিশ্চয়ই তোমার সাথে আছি, তুমি লাঠি দিয়ে আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করলেন, রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। দলবল নিয়ে উনি সদল বলে ঘোড়া দৌড়িয়ে পার হয়ে গেলেন। ফেরাউনের বাহিনী হলো সেই সাগরের মাঝামাঝি অবস্থানে। আবার ওনারা পার হয়ে আবার যখন সাগরে আঘাত করলেন, পানি আগের মতো ঢেউ দিয়ে সমস্ত বাহিনীকে সমুদ্রে ডুবিয়ে মারল। সেই আল্লাহ এখনো আছে কিনা? তাহলে আপনি আমার এত ভয় কিসের, এত হতাশা কিসের, এত চিন্তা কিসের? শুধু বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পারবেন না? আর আল্লাহর হুকুম বাস্তবায়নের চেষ্টা করবেন। কয়েকটা বিষয় মনে রাখতে হবে যে কয়েক ফুটা, কয়েক গ্লাস কুকের সাথে কয়েকটা সিঙ্গারা আর 500 টাকার কাছে নিজের আমানত বুট বিক্রি করে দেওয়া যাবে না। আপনার বুটটাও একটা আমানত। হাদিসে পাকে এবং কোরআনে বারবার আল্লাহর হাবিব সতর্ক করে দিয়ে গেছেন, আল্লাহর বাণী জানিয়ে দিয়ে গেছেন, তোমরা কিন্তু দায়িত্বশীল, পৃথিবী কিন্তু পরীক্ষার হল, তোমার প্রতি মুহূর্তের জবাব কিন্তু তোমাকে দিতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মন গড়ামত চলার জায়গা এটা না, এটা পরীক্ষার হল, তোমারে কিন্তু জবাব দেয়া লাগবে। সাবধান, তোমারে কিন্তু জবাব দেয়া লাগবে। তুমি তোমার বুটের আমানত কাকে দিয়েছ? একজন ইসলাম বিদ্বেষী, একজন ইসলামের শত্রুকে তুমি ভোট দিয়েছো কিনা, আল্লাহর কসম এই জবাব না দিয়ে পার হইতে পারবে না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ।